নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল সকাল থেকেই যখন সন্দেশখালী নিয়ে উত্তপ্ত কার্যত গোটা বাংলা, গোটা দেশে দাবানলের মতো তোলামূলের এই দুষ্কৃতীদের কাণ্ড কারখানা ছড়িয়ে পড়ছে, তখন কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে ইডি কিন্তু শুধুমাত্র শেখ শাহজাহান নয়, গতকাল ভোরবেলা থেকে মোট 15টা লক্ষ্যে তারা ছুটে বেড়াচ্ছে এবং তার মধ্যে অন্যতম হলো বালুর ডান হাত এবং বাঁ হাত বলে পরিচিত একদিকে শেখ শাহজাহান, অন্যদিকে কিন্তু বনগাঁর শঙ্কর আঢ্য। এই দুজন কিন্তু খুব ক্রিটিক্যাল হতে চলেছেন এবং যেহেতু শেখ শাহজাহানের ওখানে তাণ্ডবের চোটে মাথা ফাটলো, প্রায় প্রাণ যেতে বসেছিল ইডি আধিকারিকদের, সেখানে আর তদন্ত করা যায়নি, কিন্তু শঙ্কর আঢ্যকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করলো ইডি। এবার শেখ শাহজাহানের কি হবে, তাকে নিয়ে অন্য পরিকল্পনা রয়েছে। শঙ্কর আঢ্যকেই বা কেন গ্রেপ্তার করা হলো সেই প্রসঙ্গেও আসছি, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই দুজনই হঠাৎ ইডির হিট লিস্টে কেন চলে এলো, কেন তাদের কাছে সকাল থেকে ছুটে বেড়ালো। গতকাল সকাল 7:30 নাগাদ শঙ্কর আঢ্যের বাড়িতে ঢোকে এবং শুধুমাত্র শঙ্কর আঢ্যের বাড়িতে নয়, শঙ্কর আঢ্যের শ্বশুর বাড়ি, তার ভাইয়ের আইসক্রিমের কল এবং তার যারা কর্মচারী হিসেবে ছিল সেই সব বহু জায়গায় কিন্তু তল্লাশি চলে এবং শেষ পর্যন্ত রাত্রি 12টার দিকে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়। শঙ্কর আঢ্যর যে চারটি কোম্পানি মূলত নজরে ছিল, তার মধ্যে দুটি কোম্পানি যেগুলো বৈদেশিক মুদ্রা ক্রয় করত, ফোরেক্স কোম্পানি, একটা তার নিজের নামে শঙ্কর ফোরেক্স আর একটা অর্পণ ফোরেক্স, তার ছেলের নামে খুব সম্ভবত কোম্পানিটি। তো সেই দুটি কোম্পানিতে গত কয়েক বছরে বিপুল পরিমাণ লগ্নি হয়েছে, কিন্তু কোথা থেকে এলো সেই টাকা শঙ্কর আঢ্য তার জবাব দিতে পারেননি, ফলে শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়। যদিও তার স্ত্রী তিনি আবার অন্যরকম দাবি করছেন যে সকাল থেকে জেরা পর্ব চলছিল, বিভিন্ন কাগজপত্র চেকিং চলছিল তাদের ব্যবসায়ের, সেগুলো সমস্ত কিছুই তারা নাকি সহযোগিতা করেছেন। কিন্তু রাত্রের দিকে এক ইডি অফিসিয়াল আসেন এবং একটি কাগজ দেখান যেটা বালু মল্লিকের নিজের হাতে লেখা চিঠি বা এ ধরনের কোনো একটা ডকুমেন্ট, এবং তার বেসিসেই নাকি শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। অথচ এই শঙ্কর আঢ্য সম্বন্ধে কিন্তু বনগাঁ বা আশপাশের যারা আমার দর্শক বন্ধু আছেন, অন্য অনেক মানুষের কাছ থেকে তো অনেক কিছু জেনেছেন, তারা বারবার বারবার বলেছেন যে এই বালু মল্লিককে ধরা হচ্ছে বা এত কিছু হচ্ছে, একবার এই শঙ্কর আঢ্যর কাছে কেন ইডি পৌঁছচ্ছে না? এর দু নম্বরই টাকা, দু নম্বরই ব্যবসা এবং ফুলে ফেঁপে ওঠা এই তৃণমূলের আমলে সকলের চোখে পড়ছে। এ একটা বড় কালপ্রিট, এটা কিন্তু বনগাঁবাসীরাই জানিয়েছিলেন। এবং দেখা গেল শেষ পর্যন্ত সেই শঙ্কর আঢ্যকে মধ্যরাতে গ্রেপ্তার করা হলো, তাকে সিজিও কমপ্লেক্সে রাত্রে নিয়ে আসা হয়েছে, তার মেডিকেল হয়ে গেছে, খুব সম্ভবত ব্যাঙ্কশাল কোর্টে তাকে তোলা হচ্ছে এবং সেখানে ইডি কিন্তু তাকে নিজেদের হেফাজতে চাইবে। এবার প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে শেখ শাহজাহান এবং শঙ্কর আঢ্যর প্রতি ইডির এত প্রেম উতলে উঠল কেন? কেন তাদেরকে তোলার জন্য এত তোড়জোড় শুরু হয়ে গেল? দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিক, বালু মল্লিক, তিনি যে সাম্রাজ্যটা উত্তর 24 পরগনা জুড়ে চালাতেন, অর্থাৎ যে দুর্নীতির সাম্রাজ্য চলতো, তার ডান হাত এবং বাঁ হাত হচ্ছে এই শেখ শাহজাহান এবং শঙ্কর আঢ্য। দুজনের দু রকমের স্পেশালিটি ছিল। শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ, একদিকে যেরকম মাছের ভেড়ি, হাজার হাজার বিঘের মাছের ভেড়ি আছে, সেইগুলো দখল করে নিয়েছে, প্রায় 7-8 হাজার বিঘে নাকি তারই নিজের দখলে রয়েছে। বাকি যেটা তিনি দখল করতে পারেননি বা দখল করেননি, এত দয়াপরবশ তিনি, সেইখানেও কিন্তু তার দাদাগিরি অব্যাহত চলত। এদের কাছে যে মাছটা উঠত সেটা সবার আগে এই শেখ শাহজাহানের কাঁটায় নিয়ে চলে আসতে হতো, সেখানে খুব অল্প দামে তাদেরকে বেচতে হতো, আর তারপর সেখান থেকে মোটা মুনাফা কামাতো এই শেখ শাহজাহান। এবং তার ফলে একটা বিশাল পরিমাণ টাকার উৎস ছিল এই শেখ শাহজাহান। যদিও অন্যান্য ব্যাপারেও তার হাত পাকা খুব কম ছিল না, বাংলাদেশ থেকে অস্ত্র পাচার থেকে শুরু করে অনেক কিছু অ্যাক্টিভিটি তার ছিল। এই দিকটা মূলত দেখত শেখ শাহজাহান। অন্যদিকে শঙ্কর আঢ্য, তার স্পেশালিটি কিসে ছিল? তার স্পেশালিটি ছিল এইখানে যে দুর্নীতির টাকাটা উঠতো, যেটা বালু মল্লিকের কালো টাকা, সেটা নাকি শঙ্কর আঢ্যের কাছে পৌঁছে যেত এবং শঙ্কর আঢ্য সেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করে দিত। এখন এই বাংলাদেশি টাকায় কনভার্ট করলে শঙ্কর আঢ্যর কী লাভ? এই রাজ্যে দুর্নীতি তদন্ত করতে গিয়ে তদন্তকারীরা যেটা দেখছে, একটা বিপুল অঙ্কের টাকা সেটা কিন্তু হাওয়ালা যোগে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। তারপর বিদেশে কিছু ফ্রড কোম্পানি খোলা হচ্ছে, সেই কোম্পানিতে সেই টাকা ইনভেস্ট হচ্ছে, সেইখানকার অ্যাকাউন্টে জমা পড়ছে এবং তারপর সেই সব কোম্পানি কোনো কাজ না করেও তারা প্রফিট কামানো দেখানো হচ্ছে। সেই কোম্পানির টাকা এই রাজ্যের, এই দেশের কোম্পানিতে আবার ঘুরিয়ে বিদেশি বিনিয়োগ হিসেবে ফেরত আসছে এবং সেইগুলোকে কালো টাকা সাদা করে প্রভাবশালীদের অ্যাকাউন্টে যাচ্ছে। এই যে পুরো প্রসেসটা, তার যে ইনিশিয়াল পয়েন্টটা, সেটা হচ্ছে এই দেশের টাকা বাংলাদেশি টাকায় কনভার্ট করে দেওয়া এবং তারপর সেটাকে হাওয়ালা যোগে বিদেশে পাঠানো। এই পুরো চ্যাপ্টারটা দেখতেন শঙ্কর আঢ্য। ফলে তার এই তৃণমূলে এত দাপট, তার এই ফুলে ফেঁপে ওঠা, এই সমস্ত কিছু ছিল। এছাড়াও একটা আনঅফিসিয়াল খবর পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে বালু মল্লিক জেলে যাওয়ার পর তার মোটামুটি সমস্ত কিছু সম্পত্তি এবার ফ্রিজ অ্যাটাচ হওয়ার সম্ভাবনা শুরু হয়ে গেছে এবং যেভাবে অনুব্রত কেসে হয়েছে, তারা জানেন যে আর সহজে এখান থেকে ছাড় পাওয়া যাবে না। তাহলে তার মামলা চালানোর জন্য যে মোটা টাকা লাগবে, যে লক্ষ লক্ষ টাকা দামের আইনজীবীদের অ্যাপয়েন্ট করতে হবে, সেই টাকা কোথা থেকে আসবে? সেই টাকার উৎস হচ্ছে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহান। এবং এমন খবরটা পাওয়ার পরই কিন্তু ইডি ডিসিশন নিয়ে নেয় যে এদের সঙ্গে বালু মল্লিকের একটা বড় যোগ রয়েছে, রেশন দুর্নীতির একটা বড় যোগ রয়েছে এবং সেই জায়গা থেকে এদেরকে তোলার দরকার হয়ে পড়েছে, এদেরকে হেফাজতে নেওয়ার পরিকল্পনা হচ্ছে। এবং সেই জায়গা থেকেই কিন্তু গতকাল শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে ইডির টিম। শঙ্কর আঢ্যকে মাঝরাতে তোলা গেল, শেখ শাহজাহানকে নিয়ে কি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার গতকাল মধ্যরাতের পর থেকে অনেক আমার দর্শক বন্ধুই আমাকে জিজ্ঞেস করতে শুরু করেন যে শেখ শাহজাহান কি শেষ পর্যন্ত গ্রেপ্তার হচ্ছেন, তিনি কি ধরা দিচ্ছেন? আমি বুঝতে পারি না হঠাৎ করে কোথা থেকে এই ধরনের খবর চলে এলো। তারপর তারা জানালেন যে আমার কোনো এক ফেলো ইউটিউবার তিনি এই কথা নাকি জানিয়েছেন। দেখুন, তার কাছে কোনো ইনফরমেশান থাকতেই পারে, আমার সেই ব্যাপারে কিছু জানা নেই। কিন্তু শেখ শাহজাহান কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছিল যে তার খেলা শেষ, যেমন শঙ্কর আঢ্যও বুঝতে পেরেছিল। যে কারণে শঙ্কর আঢ্যর বাড়িতে যখন ঢুকতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, তো যে জায়গাটায় শঙ্কর আঢ্য আছে সেখানে ইডি আধিকারিকরা দাঁড়িয়ে আছে 4 ঘন্টা, 4 ঘন্টা তাদেরকে বাইরে দাঁড় করিয়ে রাখা হয় এবং 4 ঘন্টা বাদে তাদেরকে দরজা খুলে ভেতরে ঢুকতে দেওয়া হয়। এবার প্রশ্ন হচ্ছে যে এই 4 ঘন্টা কেন আটকে রাখা হয়েছিল? যে 4 ঘন্টা আটকে রাখা হয়েছিল তাতে 1 নম্বর যে জায়গাটা ধারণা করা হচ্ছে যে সে কিন্তু ডকুমেন্টস কিছু ডিস্ট্রয় করার চেষ্টা করছে বা লুকোনোর চেষ্টা করছে, সেরকম ব্যাপার হতে পারে। এবং তার পাশাপাশি শেখ শাহজাহানের ওখানে যে তাণ্ডবটা হচ্ছে সেদিকেও চোখ ছিল যে সেই তাণ্ডবের ফলে সার্বিকভাবে ইডি হয়তো ভয় পেয়ে যাবে, তারা হয়তো পিছিয়ে যাবে। কেননা যখন বাড়িতে আসে এরাও খুব ভালো করে জানে গ্রেপ্তারি এড়ানো সম্ভব নয়। যাই হোক, শঙ্কর আঢ্য কিন্তু গ্রেপ্তারি এড়াতে পারেনি, কিন্তু যখন তাকে গ্রেপ্তারি করে নিয়ে যাওয়া হচ্ছে তখন ওই শেখ শাহজাহানের স্টাইলে এখানেও কিন্তু দুর্বৃত্তদের দিয়ে, দুষ্কৃতীদের দিয়ে তাদেরকে স্থানীয় এলাকাবাসী সাজিয়ে কিন্তু একটা গণ্ডগোলের চেষ্টা করা হয়েছে। এই শঙ্কর আঢ্যকে যখন গাড়িতে তোলা হচ্ছে তখন সামনে ওই মহিলা বাহিনী রেখে এবং পিছন থেকে দুষ্কৃতীদের দিয়ে এই যে জওয়ানদের গাড়ি রয়েছে, ইডি আধিকারিকদের যে গাড়ি রয়েছে সেখানে হামলা চালানোর চেষ্টা করা হয়, ঢিল ছোড়া হয়, স্লোগানিং হয় এবং পাল্টা জওয়ানরা নাকি লাঠিচার্জ করে, এমন অভিযোগও ওঠে। অর্থাৎ সেই তৃণমূলের চেনা ছক, ভোটে জেতা হোক বা এই তোলাবাজ নেতাগুলোকে আটকানো হোক, বাঁচানো হোক, সামনে মহিলাদের এগিয়ে দাও, সামনে মহিলাদের এগিয়ে দিয়ে ধস্তাধস্তি করতে দাও, আর সেই ফাঁকে এই তোলাবাজগুলোকে পাশ করিয়ে দাও, সেই চেনা ছক। যে কারণে স্বয়ং তৃণমূল নেত্রী সভা করতে গেলে বলেন যে জওয়ানরা এলে তাদেরকে আপনারা মহিলারা এগিয়ে যাবেন। জানেন এটা খুব সেন্সিটিভ এরিয়া, মহিলারা এগিয়ে এলে তাদেরকে লাঠিচার্জ করা যাবে না, তারা যা খুশি অসভ্যতা করতে পারে, জুতো ছুটতে পারে, ঢিল ছুটতে পারে, কিন্তু তাদের দিকে এগোনো যাবে না। এগুলোই সেটাকে সেন্সিটিভ ইস্যু করে গোটা বাংলা জুড়ে আগুন লাগানোর চাল হবে। এই যে নোংরামি, এই যে নচ্ছারগিরি চলছে, মানে অশিক্ষিত ছোট লোক, আর তো এর বাইরে কিছু বলার জায়গা নেই। এরা যদি সব কিছু চালায়, সব কিছু ক্ষমতার শীর্ষে বসে, যে কোন জায়গা চলে আসে তার জলজ্যান্ত প্রমাণ দেখা যাচ্ছে এইখানে। প্রত্যেক জায়গায় মহিলাদের এগিয়ে দাও, এই মহিলাদের দিয়ে পুরো ব্যাপারটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করো। এই প্ল্যান, এই বুদ্ধি যার মাথা থেকে বেরোচ্ছে, মহিলাদের সম্ভ্রমকে আমরা সম্মান করি, নারী সম্মান, মাতৃশক্তি, তাদেরকে নিজেদের দিদি বোন হিসেবে আমরা দেখি, তাদেরকে দিয়ে এরকম নচ্ছারগিরির পলিটিক্স যারা করতে বলেন, তারা যে কোন কোন কুচক্রী, তারা যে কতখানি ছোট মনের পরিচয়। আসলে নোংরামি করতে করতে, চুরি করতে করতে, ডাকাতি করতে করতে পিঠটা তো দেয়ালে ঠুকে গেছে, শুধু পিঠ দেওয়ালে ঠেকে যাওয়া নয়, দেয়াল ফুঁড়ে ঢুকে গেছে। সেইখান থেকে বাঁচতে গেলে যা খুশি নোংরামি করে যাও, এই নোংরামির লেভেলে তো কেউ নামতে পারবে না। সুতরাং সেই নোংরামির ভয়ে যদি কেউ চলে যায় আমরা বেঁচে যাব। এই যে একটা অদ্ভুত চেষ্টা, সেটা এই বাংলাকে না দেখলে চেনা যেত না, বোঝা যেত না। যাক, সেসব করেও কিন্তু শঙ্কর আঢ্যকে শেষ পর্যন্ত আটকানো যায়নি, তাকে গ্রেপ্তার করে ইডি তুলে নিয়ে গেছে এবং কোর্টে পেশ হচ্ছে। অন্যদিকে যারা বলছিলেন যে শাহজাহান গ্রেপ্তার হয়ে যাবেন, ইডি তার বাড়িতে চলে যাবে, দেখুন এই ব্যাপারটা এতটাও সোজা নয়। শাহজাহান ইস্যুটা অ্যাকচুয়ালি আবারও বলছি, সেই অশিক্ষিতের দল তো, অশিক্ষিতের দলেদের যদি কোনো রকম অ্যাক্টিভিটি করা হয় তারা কিন্তু বারবার ভুল করবে এবং ভুলটা ভয়ঙ্কর ভুল। ভাববে নিজেদের খুব চালাক, কিন্তু যে কোনো কাজ করতে গেলেই শিক্ষার যে বড় দরকার, আর সেই শিক্ষার অভাব যেখানে থাকে সেখানে এই ধরনের কাজই হয়ে যায়। আজকে যারা বলছেন যে শাহজাহানের বাড়িতে মাঝরাতে ইডি চলে যাবে, তাকে তুলে নিয়ে আসবে বা শাহজাহান গিয়ে ধরা দেবে, দেখুন এতখানি বুকের পাটা যদি থাকতো, এই যে তৃণমূল কাল থেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে যে শাহজাহান খুব জনদরদি মানুষ, স্থানীয়ভাবে প্রচণ্ড তিনি জনপ্রিয়, তাকে তার বাড়িতে লোক গেছে, ইডি গেছে, লোকে চোর ডাকাত ভেবে তাদেরকে তাড়া করে নিয়ে গেছে। বেশ, মেনে নিলাম আপনারা খুব সততার প্রতীকের দল, আপনারা যা বলছেন 16 আনা খাঁটি, তার মধ্যে কোনো ভেজাল নেই। আচ্ছা, এইবার তো আপনারা জেনে গেছেন সারাদিনের এই গণ্ডগোলের পরে যে ইডি সেখানে গিয়েছিল, তাদের সন্দেহ যে এই রাজ্যের যে দুর্নীতি হচ্ছে তার কোনো একটা দুর্নীতির সঙ্গে বা সব দুর্নীতির সঙ্গেই এই শেখ শাহজাহানের যোগাযোগ আছে, তার ফলে তার অবৈধ সম্পত্তি বেড়েছে এবং সেই জন্য তাকে জেরা করতে গিয়েছিল এবং দরকার হলে তাকে গ্রেপ্তার করবে। এই কথা আপনারা জেনে গেছেন সারাদিনের এই ঘটনা শেষে। এত বড় বড় বগলমবাজি তৃণমূল নেতারা করছে, তৃণমূলের মন্ত্রীরা করছে, তাদেরকে ময়দানে নামিয়ে দেওয়া হচ্ছে মানুষকে ভুল বোঝানোর জন্য। কই তারা একটা বারও তো বলছে না। ঠিক আছে, শেখ শাহজাহান নিজে গটগট গটগট করে হেঁটে বুক ফুলিয়ে ইডি দপ্তরে যাবে এবং ইডির যা যা প্রশ্ন আছে, যা যা সম্পত্তি দেখতে চায়, যা যা নথি দেখতে চায়, সমস্ত কিছু দেবে। তার জন্য একদিন, দুদিন, 5 দিন, 10 দিন, 7 দিন, 15 দিন, এক বছর যা সময় লাগবে শেখ শাহজাহান ওইখানে বসে থাকবে। দেখি ইডি কত বড় বাপের বেটা, গ্রেপ্তার করে দেখাক শেখ শাহজাহানকে। আমাদের তো একদম সব যুধিষ্ঠির ধর্মপুত্তুর এরা, 5 পয়সার দুর্নীতি কারণ নেই, যদি হয় ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেবেন, ডায়লগবাজি করি আমরা, কই সে কথাটা তো বলতে পারছে না। তারপর থেকে ফেরেববাজের মতো পালিয়ে বেড়াচ্ছে এই শেখ শাহজাহান। প্রবলেমটা কোথায়? আসলে দেয়াল লিখানটা স্পষ্ট, এরা তোলাবাজ, এরা দুর্নীতিবাজ, আর তাই এদেরকে বাঁচাতে এইভাবে ব্যবহার করা হবে।
এখন এইটা করতে গিয়ে ইডির হাতে কিন্তু একটা বড় অস্ত্র চলে এসছে। আজকে ইডি আধিকারিকদের যেভাবে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে বা যেভাবে ঘিরে ধরা হয়েছিল, সেইখান থেকে তাদের প্রাণ সংশয় হয়ে গিয়েছিল। এখন দুর্নীতির তদন্ত করতে গিয়ে কেউ কেন শহীদ হবেন, কেউ কেন এইভাবে প্রাণ দেবেন? তার থেকে এক কাজ করো, এবার আদালতের কাছে নির্দেশ নিয়ে এসো, এই সবকটা ফেরেববাজকে আমরা নোটিশ পাঠাবো, এরা আসবে দিল্লিতে, দিল্লিতে নিউট্রাল জায়গা যেখানে এই তোলামূলি অসভ্যতা করতে পারবে না, এইভাবে দুষ্কৃতীদের লেলিয়ে দিয়ে আমাদের যে অফিসার রয়েছে তাদের প্রাণ নিতে পারবে না। চলুক দিল্লি, এবার তো খেলাটা সেইখানে জমবে, কোনো দরকার নেই তো। আর যদি এরা পালিয়ে বেড়ায় তার বিরুদ্ধে অ্যাবসকন্ডের নোটিশ হয়ে যাবে, দরকার হলে মিলিটারি পাঠিয়ে এলাকা ঘিরে তাদেরকে তুলে নিয়ে যাবে সেখান থেকে। দেখি এবার কিভাবে আটকায়। সুতরাং ইডির কি কোনো মধ্যরাতে অপারেশনের দরকার আছে? এটা কি পাড়ার কোনো তোলাবাজ ছেঁচড়? না, এরা অনেক বড় মাপের দুষ্কৃতী, গোটা বাংলাটাকে লুটছে। সুতরাং এদের জন্য সেই ডোজটাই হবে এবং আইনি পথেই হবে। অশিক্ষিতদের সঙ্গে সভ্য শিক্ষিত সমাজে যে লড়াই, সেটা সেইভাবেই হবে, আইনি পথেই হবে। সুতরাং শেখ শাহজাহানকে ওরকম মধ্যরাতের অপারেশন করে তোলার কোনো দরকার নেই। ফেরার হয়ে গেছে মালটা, আসুক না, দেখা করুক না ইডির সঙ্গে, দেখি কত বড় বাপের বেটা, কতখানি বুকে ধক। এই যে বড় বড় কথা বলছে, এই 3.5 বছরের জেল খাটা আসামি ফটর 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 করে যাচ্ছে, বলুক না আমরা শেখ শাহজাহানকে দলীয় স্তরে নির্দেশ দিচ্ছি যাবে, এই সময়ে যাচ্ছে, দেখি ইডি কি করতে পারে, সমস্ত তথ্য প্রমাণ নিয়ে যাচ্ছে, করুক দেখি কত হিম্মত আছে। আসলে এরাও খুব ভালো করে যাচ্ছে যে ডেজ আর নাম্বার্ড। সমস্ত জিনিসটাই তো হচ্ছে ওই মস্ত বড় ফেরেববাজটাকে আটকানোর জন্য, ভয় দেখানোর জন্য, যে দেখো শাহজাহানকে ধরতে এসছো, আমরা এই তাণ্ডব করেছি, তাহলে আমাদের এই সব থেকে বড় হনুটাকে ধরতে এলে এবার কী তাণ্ডব করব, কেটে ফেলবো একদম, এই বার্তা দেওয়ার তো চেষ্টা করা হচ্ছে। কিন্তু দেশে এখনো আইন আদালত আছে, নিজেদের বিচ্ছিন্নতাবাদী শক্তি হিসেবে এরা মনে করতে পারে, এক একজন শাহেনশাহ সম্রাট মনে করতে পারে, কিন্তু আলটিমেটলি তো তা নয়। এরা অশিক্ষিত অর্ধশিক্ষিত দল এবং তার সঙ্গে সীমাহীন দুর্নীতির সঙ্গে যুক্ত। সুতরাং তার নেট রেজাল্ট যেটা হওয়ার সেটাই হবে। জ্যোতিপ্রিয়র একটা হাত বা শঙ্কর আঢ্য তাকে তোলা হয়েছে, শেখ শাহজাহান যেখানেই পালিয়ে থাক তাকেও এবার তোলা হবে, এইটুকুনি তো কার্যত নিশ্চিত হয়ে গেছে। এবং যেটা আর একটা আমি যেটা বলে কনক্লুড করব ব্যাপারটা, সেটা হচ্ছে যে বালু জেলে যাওয়ার পর এদের উপর আশীর্বাদের হাত ওই সর্বোচ্চ স্তরের ফেরেববাসটা ওই ভণ্ড ভাইপোটার মাধ্যমে চলে এসেছিল, তার সঙ্গে ডিরেক্ট ডিলিংটা হচ্ছিল। শাহজাহান যেটা ভেড়ি থেকে তোলাবাজি করছিল সেটা ওই ভণ্ড ভাইপোর কাছে সরাসরি যাচ্ছিল, অন্যদিকে শঙ্কর আঢ্য ওই ভাইপোর টাকায় সবটা বাংলাদেশি টাকা করে বিদেশে পাচারের ব্যাপারটা করছিল। এই জায়গাটাও নাকি এস্টাবলিশ হয়ে গেছে। সুতরাং এদেরকে ধরা মানে ভাইপোর জন্য যে গেটটা আরও শক্ত হলো, এটা কার্যত নিশ্চিত হয়ে গেছে। ফলে মুখ পেল, মুখে খোঁচা খোঁচা দাড়ি ঘরে ঢুকে গেছে, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, যাকে পাচ্ছে বোরেকে এগিয়ে দিচ্ছে, যা পারো আং বাং চাং বকো, মানুষকে বিভ্রান্ত করে রাখো, আমরা ধোয়া তুলসী পাতা এটা প্রমাণ করে রাখো। তারপর যেদিনকে ইডি আসবে ঘাড় ধরে তুলে নিয়ে যাবে, সেদিনকে যা হবে দেখা যাবে। কিন্তু এই করে কি শেষ অবধি বাঁচা যাবে?
যাক, শঙ্কর আঢ্য কিন্তু একটা বড় অপারেশন ছিল, সেটা সাকসেসফুলি ইডি করেছে। এবং এবার শেখ শাহজাহানকে নিয়ে কি হয়, আদালত কি নির্দেশ দেয় এবং ইডিও কি পদক্ষেপ করে, সেদিকে আমাদের চোখ থাকবে। কিন্তু এই আরেকটা তোলাবাজ তোলামুলি ধরা পড়লো শঙ্কর আঢ্য, আর আরেকটা ফেরেববাজ পালিয়ে বেড়াচ্ছে শেখ শাহজাহান। তাদের নিয়ে যদি কিছু বলার থাকে, পুরো প্রসেস নিয়ে যদি কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।